যারা গত এক বছরে ৩০টি ধর্ষণ করেছে তারাই শিবিরের ওপর নারী হেনস্থার অভিযোগ তুলছে বলে অভিযোগ করেছে ছাত্র শিবির। ঢাবি শিক্ষার্থীকে ফেসবুকে গণধর্ষণের হুমকিদাতার সাথে ছাত্রদলের সম্পর্ক রয়েছে, তাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে ছাত্রদল। বিকেলে শাহবাগে এসব কথা বলেন শিবির নেতারা। বলেন, যাদের দেখলে ছাত্রীরা পালায় তারাই আবার নারী নিরাপত্তার কথা বলে। এ সময় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন শিবির নেতারা। ছাত্র সংসদ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে নির্বাচন বয়কট করার চেষ্টা করছে বলেন তারা। এই হীন চেষ্টা বাস্তবায়ন হতে দেয়া হবে না। দাবিতে ঢাবিতে শিবির ঠেকানোর জন্য ছাত্রদল, বাম সব এক হয়েছে বলে অভিযোগ তাদের।
সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার রাজনীতি শুরু হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি চলবে না। যে অপরাধী তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
যদি ডাকসু আক্রান্ত হয়, আমরা ধরে নিব ডাকসু আক্রান্ত হয়েছে রঞ্জনের প্রেসক্রিপশনে।
এখানে সুনির্দিষ্ট কোন গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্য ডাকসু, রাকসু, চাকসু, চাকসু বানচালের চক্রান্ত কেউ যদি করে, ছাত্র সমাজ তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।